কারেন্ট ছাড়া কি ফ্যান চলে নাকি?
ভাই কারেন্ট ছাড়া ফ্যান তো ভাই, কারেন্ট ছাড়া এয়ার কুলার চলে, এয়ার কুলার কারেন্ট ছাড়া, মানে কোনো প্রকার কারেন্ট লাগে আপনি দেখেন, দেখেন ভাই কোনো কারেন্টের কোনো অপশন নেই।
এয়ার কুলার কি বলেন, কারেন্ট ছাড়া? দেখি একটু সামনে আনেন তো আপনি। মানে আপনার
দেখেন ভাই পিছনে কোনো তারও নাই, কিচ্ছু নাই, বিদ্যুৎ ছাড়াই।
বিদ্যুৎ ছাড়া নাকি 7 ঘন্টা?
বিদ্যুৎ 7 ঘন্টা চলে বিদ্যুৎ ছাড়াই এই ফ্যান, এই কুলার, এয়ার কুলার।
মানে এই ফ্যান কি বলেন, মানে কারেন্ট টারেন্ট না থাকলেও চলবে?
কারেন্ট না থাকলেও চলবে, আপনি 7 ঘন্টা একেবারে চোখ বন্ধ করে চালাতে পারবেন।
দেখি একটু চারপাশে ঘুরে দেখেন তো আপনি কি কারেন্টের লাইন লাগাইছেন কিনা।
দেখেন ভাই,
ওরে কোনো লাইন কিন্তু নাই দেখেন।
ভাই কোনো লাইন টাইন কিচ্ছু নেই
আয় হায়, আবার ফালাই দিলেন, এটা কি ভাঙিয়ে নিলেন নাকি?
ভাই। ভাই একটা কোনো যদি এয়ার কুলার ফেলাই সেটা কি থাকবে ভাই?
হ্যাঁ থাকবে না তো।
এটাও আর ভালো নেই। দেখেন আপনি
এটা কি? ওরে এটা তো আগের মতোই, মানে এটা তো সেই এয়ার কুলার।
এখনো কিন্তু ঘুরছে ভাই।
ওরে
ভাই এটা ভাই সম্পূর্ণ ফাইবারের তৈরি।
আচ্ছা, এটা আবার কি ডানে বাঁয়ে ঘুরবে?
হ্যাঁ এই যে ডানে বাঁয়ে ঘুরছে, মানে এইটার কারণে কিন্তু পুরো বাতাসটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে।
আচ্ছা ওরে দেখেন চারিপাশে ছড়িয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক যারা এই যে এই মুহূর্তে, মানে এটা কি কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে?
কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। কারেন্ট ছাড়া চলবে 7 ঘন্টা, কারেন্টে তো আপনার থাকলেই চলবে।
আচ্ছা চলবে। আচ্ছা দর্শক, খুবই চমৎকার একটা এয়ার কুলার কিন্তু চলে এসেছে। যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন আমাদেরকে একটু জানাবেন। আর আজকে আমরা যে এয়ার কুলারটা দেখাবো, ভাই আজকে নাকি লাইভ শেয়ার করলেও গিফট?
ভাই আজকে লাইভ শেয়ার করলে ইনস্ট্যান্ট আপনি সর্বোচ্চ দিন লাইভের মধ্যে থাকাকালীন 15 মিনিট, এই 15 মিনিটের মধ্যে সর্বোচ্চ শেয়ার করবে তাকে এই লাইভ এটা গিফট করবো।
আচ্ছা মানে আমরা 15 মিনিট সময় দিব, যারা আমরা লাইভেই তার নাম বলে দিব।
জি
আচ্ছা দর্শক যারা লাইভে সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কয়জনকে দিবেন?
ভাই এটা আমি একজনকে দিব,
আরে দুইজনকে দেন মেয়ে, কি একজন রে মেয়ে রে, হ্যাঁ দুইজনকে দেন আর কি।
দুইজন রে ভাই ঠিক আছে ভাই, দুইজনকে গিফট দিব আজকে দুইটা
ওকে আচ্ছা ওকে, আজকে দুইজনকে দুইটা গিফট থাকবে। এটা কি mini রিচার্জেবল mist fan?
mini rechargeable Mist fan.
আচ্ছা আচ্ছা ওকে, দুইজনের জন্য দুইটা থাকবে, আপনারা শেয়ার করে দেন। আচ্ছা দর্শক, আমরা আজকে যেই এয়ার কুলারটা দেখাবো, চমৎকার একটা এয়ার কুলার নোভা ব্র্যান্ডের। ভাই এটা কত ভোল্টের ব্যাটারি দেওয়া?
ভাই এটা 12 ভোল্টের ব্যাটারি দেওয়া, Touch system.
এটা কি আপনার টাচ সিস্টেম? একটু চালায় দেখেন আমাদেরকে, আমরা যদি একটু দেখাই।
দেখেন এখন আছে কত আপনার F5-এ
আচ্ছা আচ্ছা ওকে, আপনার 6 7 8।
6 7 8 9।
আচ্ছা কমানো বাড়াবো, আমরা যদি একটু কমাইতে চাই।
দেখেন কমাইতে চাইলে আপনি হচ্ছে আবার এই যে আবার 1 2, হ্যাঁ এইটাতে আপনার একেবারে 9 পর্যন্ত যাবে, আবার 1 থেকে শুরু হবে।
আচ্ছা ওকে, আচ্ছা F1, ও মানে ওইটা দিয়েই বাড়ানো কমানো।
আর এটা হচ্ছে কোল্ড ওয়াইন।
আচ্ছা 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 ওকে,
এই কোল্ড ওয়াইন হলো আপনার যখন আপনি ভিতরে পানি থাকবে তখন কিন্তু এটার মধ্যে পানি নাই। আমি তো আপনার আরেকটা দেখাচ্ছি,
আমরা একটু দেখাই। আচ্ছা ওকে, যদি আপনার মানে এটাতে আবার ঠান্ডা বেশি প্রয়োজন হয়।
দেখেন ঠান্ডা বেশি প্রয়োজন হয়।
আচ্ছা ওকে ওকে,
নর্মালি কি হয় যে ভাই আপনার এখানে কিন্তু আপনি যদি হালকা একটু বরফ ইউজ করেন, ধরেন আপনার বাসায় ফ্রিজ আছে, দুইটা বোতলে পানি রেখে সে বোতল দুইটার ভিতরে রেখে দিলেন, এটার কারণে কিন্তু পানিটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে।
ওরে আবার পানিও দিছেন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মানে এই পানিটা কিভাবে ঠান্ডা বাতাস দিবে আমাদেরকে কি একটু দেখাবেন?
জি জি আমি দেখাচ্ছি, দেখেন এই যে এটা অন করা আছে, আমি এটা পাওয়ার দিলাম,
আচ্ছা আমরা একটু, আচ্ছা ওকে, সাইড থেকে অন করে নিতে হবে। হ্যাঁ অন করলাম।
এই যে পাওয়ার দিচ্ছি, পাওয়ার দেওয়ার পরে আমি যে কোল্ড ওয়াইনটা, এই কোল্ড ওয়াইনটা প্রেস করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা অন করে নিতে হবে।
জি জি এটা অন করে নেওয়ার পরে পানিটা কিভাবে আসছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা এই যে দেখেন এখন কিন্তু এটা কিন্তু ঠান্ডা বাতাস দিবে।
দেখেন
হ্যাঁ তো দর্শক আমরা যেটা বলছিলাম, আপনারা লাইভ শেয়ার করে দেন, লাইভের শেয়ারে কিন্তু আমরা যেটা বলছিলাম আজকে লাইভ,
দেখেন সর্বোচ্চ লাইভকারী, সর্বোচ্চ শেয়ারকারী আজকে কিন্তু দুইটা ফ্যান গিফট থাকবে।
আচ্ছা দুইজনের জন্য দুইটা থাকবে, আমরা লাইভেই বলে দিব আমরা যেটা বলছিলাম।
জি
হ্যাঁ, আর আজকে যে ফ্যানটা দেখাবো,
দেখেন এই যে আপনার মানে কোল্ড ওয়াইন দেওয়ার পরে, এই কোল্ড ওয়াইন দেওয়ার পরে দেখেন এই যে পানিটা কিন্তু আপনার এখান থেকে সার্কুলেশন হয়ে যাচ্ছে।
আচ্ছা ও রে দেখেন, মানে এটা কিন্তু আপনার এই পিছনে এই যে দেখেন পানিটা কোল্ড ওয়াইন দেওয়ার পরে, মানে এই কোল্ড উইন্ড দেওয়ার পরে কি এই ঠান্ডা পানিটা বেরোচ্ছে।
দেখেন এই যে ঝর্ণা, এই ঠান্ডা পানি, মানে আপনি এই যে এখান থেকে পানিটা
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন নিচে থেকে পানিটা কিন্তু
একটু দেখাই, এই যে এখানে কিন্তু মোটর আছে, আপনি যদি হাফ লিটার পানিও দেন মোটর কিন্তু একেবারে নিচেই, এখানে কিন্তু গোড়ায় মোটর আছে।
হ্যাঁ নিচে, আচ্ছা
আপনি হাফ লিটার পানি দিলেও এই পানিটা এখান থেকে উপরে উঠবে, উপরে উঠে আপনার এই ঝর্ণার মতো পড়বে, আবার পানিটা নিচেও চলে আসবে।
আচ্ছা নিচেও চলে যাবে,
কিন্তু পাশাপাশি একটা বিষয়, নর্মালি কি হয় যে কোনো ফ্যান বা কুলার যদি বাতাসটা যায় সেটা কিন্তু পিছন থেকে বাতাসটা যে সামনে দিয়ে বের হয়।
বের হয়। আচ্ছা
এখানে কিন্তু আপনার বাতাস যখন যাচ্ছে তখন কিন্তু আপনার এই ঠান্ডায় যে আপনার হানিকম প্যাড, হানিকম প্যাডটা ভিজে একেবারে জায়গাটা ঠান্ডা থাকছে, এই ঠান্ডা পানিটা পিছন থেকে যে সামনে দিয়ে আপনার ঠান্ডা বাতাসটা বের হচ্ছে।
আচ্ছা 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 ওকে, বের হচ্ছে। আচ্ছা এদিক দিয়ে কিন্তু দেখেন এখন বাতাসটা কিন্তু খুবই ঠান্ডা।
দেখেন এদিক দিয়ে ঠান্ডা বাতাসটা বের হচ্ছে। আমি যদি এটা আপনার হচ্ছে অফ করে দিই, দেখেন এটা কিন্তু সোজাসুজি ফিক্সড করা যাবে, আর একটু এটা ঘোরাই দিলে আপনি কিন্তু চারিদিকে বাতাসটা কিন্তু ছড়িয়ে যাবে।
ও মানে এটা চাইলে ফিক্সড করে ফেলতে পারবেন। আচ্ছা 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 ছড়িয়ে যাবে। দর্শক আমরা আজকে দেখাচ্ছি এটা নোভা ব্র্যান্ডের এয়ার কুলার, ব্যাটারি থাকবে এটা কত ভোল্টের ভাই?
12 ভোল্টের ব্যাটারি থাকবে, অরিজিনাল 12 ভোল্টের।
অরিজিনাল 12 ভোল্ট। ব্যাটারি কি আমাদেরকে দেখাই দিবেন কিনা?
ভাই অবশ্যই ব্যাটারি দেখাবো।
আচ্ছা এটা একটু অফ করে আমরা ব্যাটারিটা দেখাই দিই, কারণ হচ্ছে অনেকে ব্যাটারি কিন্তু একটু কম দেয়। আপনার অরিজিনাল 12 ভোল্টের ব্যাটারি হলে এটা যদি আপনার বিদ্যুৎ চলে যায় তাহলেও কিন্তু আপনি অনেকক্ষণ এটা চালাতে পারবেন।
জি দেখেন এই যে
আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন আমরা ব্যাটারিটাও একটু খুলে আপনাদেরকে দেখাই দিই অরিজিনাল কত ভোল্টের ব্যাটারি। একবারে লাইভে আছি। আচ্ছা যারা লাইভে আছেন দাম বলে দিচ্ছি ভাইয়া কিভাবে নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে আজকে। কিন্তু যারা লাইভে অর্ডার করবে ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু ভাই,
ডেলিভারি ফ্রি থাকবে, 1 টাকা অগ্রিম করা লাগবে না,
1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না। আমরা আবারও বলছি, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে, মানে প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিয়ে নেবেন।
1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না, আপনারা জাস্ট অর্ডার করবেন দেন নিয়ে নেবেন, প্রোডাক্ট দেখে তারপর টাকা দিয়ে নিয়ে নেবেন।
এই যে ব্যাটারিটা আমরা দেখাচ্ছি, দেখেন এটার মধ্যেও কিন্তু নোভা লেখা আছে।
এই যে ব্যাটারি দেখেন, দেখেন নোভা 12 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা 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 ওকে, 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
দেখেন
আমরা যদি দেখাই,
ভাই এইটা কিন্তু আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ভাই এই সার্ভিস ওয়ারেন্টি কিন্তু সম্পূর্ণ আবার নোভা থেকেই দিবে।
আচ্ছা
যদি আপনার ব্যাটারিতে কিছু হয় ব্যাটারিকে চেঞ্জ করে দেবে।
ওকে ওকে, 1 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন। আমরা
পাশাপাশি অনেকে আছে তাদের বাসাতে আপনার সোলার আছে, দেখেন সোলার কিন্তু প্যানেল দেওয়া আছে দুইটা।
হ্যাঁ, ও অনেকের বাসায় কিন্তু বিদ্যুৎ নাই। আচ্ছা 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 ওকে, যারা আচ্ছা
জি জি, সোলার আছে, এই আপনি সোলারও চালাতে পারবেন। অনেকে ভাবেন ভাই আমার বাসায় সোলার আছে, আমি সোলারে এয়ার কুলার চালাতে পারবো কিনা। ভাই এটাতে কিন্তু সোলারও চালাতে পারবেন, সোলার প্যানেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সোলার প্যানেল দেওয়া আছে, সোলারে চার্জ দিতে পারবেন। আচ্ছা ভাই এখন যদি আমরা কারেন্টেও তো এটা চালাইতে পারবো, কারেন্ট।
জি জি, সরাসরি কারেন্টও চলবে।
আচ্ছা আচ্ছা ওকে,
ভাই আপনি আর একটা জিনিস দেখাই, নর্মালি কি হয় যে আপনি এটা চালিয়ে দিয়েছেন, রাতে ঘুমাচ্ছেন, তখন কিন্তু আপনি এটা
আচ্ছা আমরা হ্যাঁ হ্যাঁ ও আবার রিমোট সিস্টেম আছে। ওকে, সাইড থেকে আমরা ব্যাটারি তো খুলে ফেলছি, ওকে নাকি?
রিমোট সিস্টেম, জি জি,
আচ্ছা ওকে, দেখেন হ্যাঁ। আচ্ছা ওকে, আমরা যেটা বলছিলাম আপনারা চাইলে ব্যাটারি তো অন করতে পারবেন।
হ্যাঁ ব্যাটারি তো অন করতে পারবেন।
আচ্ছা, আর কিন্তু হচ্ছে রিমোটেও চালাতে পারবেন, ব্যাটারিতেও করতে পারবেন। হ্যাঁ, যার যেটা আসলে ভালো লাগে, হ্যাঁ আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু এটা অফ অন অফ করতে পারবেন।
জি,
আচ্ছা, তো যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, এটার এখন বর্তমান দাম আপনারা কত রাখবেন? এটা
এটার দাম রাখবো বর্তমানে 12,500 টাকা, একবারে ফাইনাল প্রাইস 12,500 টাকা।
একবারে ফাইনাল প্রাইস। আচ্ছা, 12,500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। অর্ডার করার জন্য আগে কত টাকা দিতে হবে?
এক টাকাও দেওয়া লাগবে না, কোনো টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে না মানে?
আপনি জাস্ট অর্ডার করবেন, আপনার বাড়িতে পৌঁছাবে, তারপরে নিয়ে নেবেন।
আচ্ছা, অর্ডার করার জন্য কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। দর্শক, আমরা আবারও বলছি, অর্ডার করার জন্য কোনো টাকা অ্যাডভান্স, সৌদি আরব থেকে আছে। আচ্ছা, প্রোডাক্ট কিন্তু কোয়ান্টিটি পিস আছে, অফার প্রাইস মাত্র এখন 12,500, এক টাকাও আগে দিতে হবে না।
জি
এছাড়া অনেকে যে ভাই এটা তো এয়ার কুলার, আমরা এয়ার কুলার ছাড়া শুধু চার্জার ফ্যান চাই, সেক্ষেত্রে এগুলো তো কাস্টম।
জি জি, সেইগুলো চার্জার ফ্যান আছে আমাদের, ডিফেন্ডার কেনেডি চার্জার ফ্যানও আছে, পাশাপাশি নোভার মিস্ট ফ্যান যেটা দেখেন, এই মিস্ট ফ্যানগুলো কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, জি,
আমি এটা একটু বলে নিই, সেটা হলো নর্মালি কি হয় যে ভাই আপনি রাত্রে ঘুমাচ্ছেন, আপনার হয়তো ভোরবেলা 5টার সময় বা 6টার সময় তো শীত লেগে যাবে, আপনি এয়ারকুলারটা অফ করতেন, আপনি ঘুম থেকে উঠে অফ করবেন, প্রয়োজন নাই।
আচ্ছা
আপনার এখানে কিন্তু টাইমিং দেওয়া আছে,
আচ্ছা, ওকে। তো ও এটা আবার টাইমার অপশন আছে,
এখানে কিন্তু টাইমিং দেওয়া আছে, দেখেন আপনি একটু দেখাই, এখানে দেখেন, দেখেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, 9 ঘন্টা টাইম দেওয়া আছে।
1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। আচ্ছা, মানে টাইমার দিয়ে দিলে
মানে ধরেন আপনি এখন হচ্ছে বাজে হলো 4টা 56, মানে 5টা, এই 4 ঘন্টার টাইমিং দেওয়া আছে, তার মানে আপনার রাত 9টার সময় এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ 5টা অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক যারা লাইভে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। টাইমার সিস্টেম আছে, প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি,
নোভা অরিজিনাল 12 ভোল্টের আপনারা হচ্ছে রিচার্জেবল এয়ার কুলার, offer price থাকবে হচ্ছে মাত্র 12,500 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
500 টাকা, মাত্র 12,500 টাকায়, এক টাকাও অগ্রিম করা লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারিটা আপনারা ফ্রি থাকবে। আমরা আবারও বলছি 12,500, 12,500, 12,500। আচ্ছা, এটার কিন্তু আমরা আবারও বলছি অনেকগুলো কোয়ান্টিটি আছে। ভাই আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলেন।
শোরুমের লোকেশন হলো আপনার wholesale home appliance, wholesale home appliance,
আচ্ছা, ওকে,
12/1 Bosila Road, Bosila bridge সংলগ্ন, Bosila Bus stand, Mohammadpur, Dhaka.
আচ্ছা এখানে ঠিক
জাস্ট আপনার র্যাব 2-এর, বসিলা র্যাব 2-এর অপোজিটে বা অত র্যাব 2 থেকে আমাদের শোরুমটা দূরত্ব হবে আপনার সর্বোচ্চ 200 মিটার মতো, সর্বোচ্চ 100-200 মিটার।
আচ্ছা 200 মিটারের মতো। আচ্ছা, আপনারা চাইলে দর্শক সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আমরা আবারও বলছি এটা হচ্ছে মাত্র 12,500, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধু ফোন দিয়ে নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় চলে যাবে।
শুধু ফোন দিয়ে নাম ঠিকানা নিতে হয়। এর পাশাপাশি কিন্তু আমাদের ছোট যেগুলো আপনার মিনি ফ্যান আছে, রিচার্জেবল ফ্যান, যে এ দেখেন ফ্যানটা চলছে,
আচ্ছা, এটা কি চার্জের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা কিন্তু রিচার্জেবল ফ্যান, এক চার্জে কতক্ষণ চলবে?
এগুলো আপনার এক চার্জে চলবে আপনার 3টা অপশান আছে, লো, মিডিয়াম, হাই।
আচ্ছা আচ্ছা,
আপনি লোতে দিলে মোটামুটি 1 ঘন্টা চলবে, আর মিডিয়াম হাইতে আপনার 30 মিনিট থেকে 45 মিনিট পর্যন্ত চলবে।
1 ঘন্টা। আচ্ছা ওকে, মোহাম্মদ সাহেব ওকে বাড়ি জি নিতে পারবেন, অসুবিধা নাই আপনারা কিন্তু।
এর পাশাপাশি আপনার মিনি মিস্ট কুলারও পাবেন আপনি।
আচ্ছা মিনি মিস্ট কুলার, ওইটার দাম কত আগে যেটা দেখাইছি?
আগে যেটা এটার দাম দেখাইছি আপনার হচ্ছে মাত্র 1450 টাকা।
1450 টাকা, ভালো ব্যাকআপ দিবে এগুলো।
জি, আর এটার দাম থাকে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, মিনি মিস্ট ফ্যান একটু চালায় দেখেন আমাদেরকে, আমরা যদি একটু দেখাই।
জি জি, দেখেন
আচ্ছা ওকে, আচ্ছা যাক, এটা আপনার হচ্ছে কানেকশন দেওয়া নেই, আপনারা কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে কত টাকা?
মাত্র 2000 টাকা।
2000 টাকায়। আচ্ছা ওকে, যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা প্রজাপতি বাস স্ট্যান্ডের চাইতে ওকে কম রেট। ওকে আচ্ছা বুঝি নেই ভাই, আপনার বাস স্টেশন মুস্তাকিম বিল্লা ভাই, আপনার কথাটা বোঝা যায়নি। আচ্ছা
প্রজাপতি পরিস্থান প্রজাপতি বাস স্ট্যান্ডের পিছনে কিন্তু আমাদের শোরুমটা।
ও আচ্ছা আচ্ছা, ওই কি পরিস্থান প্রজাপতি বাস স্ট্যান্ড, বসিলা ব্রিজে ওঠার আগেই একবারে।
জি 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 জি, বসিলা ব্রিজে ওঠার আগে মানে পরিস্থান প্রজাপতি বাস স্ট্যান্ডের পিছনেই পরিস্থান মানে প্রজাপতি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। আচ্ছা এখানে নোভার আরো দুইটা ফ্যান আছে, মিস্ট ফ্যান, এগুলো।
জি জি, এটা তো 3020R, নোভা 3020R।
আচ্ছা
ভাই নোভা কোম্পানি কিন্তু আপনার 36 বছরের সাথে ব্যবসা করে যাচ্ছে, মানে বিশ্বাসের সাথে ব্যবসা করে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, 36 বছরের পুরাতন একটা কোম্পানি।
জি জি,
হ্যাঁ আচ্ছা, আপনারা যদি দর্শক এটারও মিস ছেড়ে দেন, আমরা একটু দেখাই। ওকে আচ্ছা ওকে, তো দেখেন দর্শক, এটাও আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখেন আমি একটু দেখাই আপনাকে।
এই যে এটা কিন্তু মিস্ট, আমরা যদি দেখাই, এটা যদি শুধু মিস্ট চান আপনারা শুধু মিস্টও কিন্তু করতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে, তো চার্জ কম আছে, এগুলো আপনারা দেখতে পারেন।
দেখেন এই
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ মিস্ট বের হচ্ছে।
যে মিস্টগুলো কিন্তু বের হচ্ছে।
আচ্ছা এটা দুইটা মডেল আছে। হ্যাঁ আচ্ছা ওকে, যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে ওকে, হ্যাঁ চলবে চলবে। হ্যাঁ আচ্ছা যাই হোক ওকে, তো সেক্ষেত্রে আপনারা আচ্ছা ওকে, এটা আমরা দেখাই, এটা দিয়ে বের হচ্ছে। হ্যাঁ তো আপনারা এটাও দেখতে পারেন, যার যেটা আসলে ভালো লাগে।
দেখেন
ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম থাকবে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
জি, আর এই মাঝখানে যেটা থাকবে 3061, এটার দাম থাকবে মাত্র 11,500 টাকা।
আচ্ছা আর এই পাশে যেটা আছে 11,500 টাকা। আজকে দুইটাই কি এক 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 প্রাইসে দিয়ে দিবেন নাকি?
মানে দুইটা একই প্রাইসে, মানে মাত্র 11,000 টাকা, 11,500 টাকা।
একই প্রাইস, 11,000, 11,500। এটাও কি ডেলিভারি ফ্রি?
ডেলিভারি ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে,
আচ্ছা অর্ডার করার জন্য কোনো টাকা দিতে হবে না।
কোনো টাকা দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা শুধু মাল।
এর পাশাপাশি যদি কেউ আপনার মানে অধিক বাতাসের জন্য ভাই এয়ার কুলার নিতে চান, মানে এগুলো ঝড়
হ্যাঁ আচ্ছা আরো বাতাস একটা চালায় দেখাবেন কিনা?
না, গ্রি এয়ার কুলার, ক্যাঙ্কা এয়ার কুলার আর হচ্ছে নোভার।
আচ্ছা ওকে ওকে।
আমি একটু দেখাই একটু।
আচ্ছা আমরা তো নোভার এয়ার কুলার দেখালামই।
আচ্ছা, ওই যে মাল্টিপ্লাগ,
আচ্ছা যেটা হচ্ছে 12,500 টাকা ডেলিভারি ফ্রিতে আপনারা কিন্তু নিতে পারবেন বাংলাদেশে। আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে দেখছে। দামটা হচ্ছে ভাই এয়ার কুলার যেটা নেবেন কারেন্ট ছাড়া চলবে, এটা 12,500 টাকা।
জি জি,
আচ্ছা আর যেটা আপনার এই যে মিষ্টি এয়ার কুলার, একটা হচ্ছে 11,000, 11,500, 11,000, 11,500 টাকায় আপনারা নিতে পারবেন। ডেলিভারি ফ্রি থাকবে, কোনো টাকা আগে দিতে হবে না।
কোনো টাকা আগে দেওয়া লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
ভাই সবাই তো অ্যাডভান্স নিচ্ছে, আপনারা টাকা।
আমাদের কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, দেখবেন, দেন টাকা দিবেন।
আচ্ছা কোনো অ্যাডভান্স। আচ্ছা আমরা একটা এই যে যেটা হচ্ছে যারা হচ্ছে বাতাসের ঝড়ো বাতাস খেতে চান, আচ্ছা তাদের জন্য গ্রি এয়ার কুলার একটা পলি নেন, আমরা একটা পলি দিয়ে দেখাই দিই।
জি
এই যে ওই জায়গায় পলি আছে।
ভাই, দেখেন কি পরিমাণে বাতাস।
আচ্ছা আচ্ছা ওকে, একটা পলি, বড় পলি নেন, আমরা একটা পলি দিয়ে বাতাসটা একটু দেখাই দিব। এটা একটু হালকা উপরে উঠান আপনি। হ্যাঁ আচ্ছা ওকে, ওকে, এই যে দেখেন বাতাসটা যদি আমরা একটু দেখাই, অলির মুখে ধরেন,
ভাই বাতাসটা আমি একটু দেখাই, দেখেন
হ্যাঁ ওকে, যদি আমরা একটু দেখাই যে এটার আসলে বাতাসটা কি দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ওরে দেখেন, মানে এটা তুফানের মতো বাতাস।
ভাই, এটা তো ঠিকই করতে দেন
আপনারা হচ্ছে গ্রি এয়ার কুলারটা দেখতে পারেন দর্শক, তুফানের মতো বাতাস, সেই বাতাস।
ভাই, দেখেন বাতাস কি পরিমাণে বাতাস ভাই।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 21,500 টাকা, 40 লিটার।
কয় লিটার এটা? 40 লিটার।
40 লিটারের রেগুলার প্রাইস 21,500 টাকা। ভাই এখন এই যে আপনার এই অফার সামনে, আপনারা যারা একটা এয়ার কুলার কিনতে চান, এখন কিন্তু আপনাদের মানে কম দামে কেনার সব থেকে বড় সুযোগ।
আচ্ছা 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 আচ্ছা, গ্রি ব্র্যান্ড 18,500 টাকায়।
আপনি এটা পাবেন মাত্র 18,500 টাকায়। মানে রেগুলার প্রাইস 21,500 টাকা, এখন পাবেন মাত্র 18,500 টাকা,
আচ্ছা, 40 লিটার গ্রি এয়ার কুলার 18,500 টাকা।
500 টাকা।
আর 20 লিটারটা নিলে?
যদি কেউ 20 লিটার নাই, মানে রেগুলার প্রাইস 18,500 টাকা, আর আজকে দাম থাকবে মাত্র 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 16,500 টাকায় আপনারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারেন। দর্শক, অর্ডার করার সিস্টেমটা কি?
দিয়ে নিতে পারবেন। এরপরে হলো আপনার ক্যাঙ্কা আছে আপনার AB10 আর AB16।
আচ্ছা, AB16
AB10-এর দাম থাকবে মাত্র 17,500 টাকা।
17,500। আচ্ছা ওকে,
আরও 1000 টাকা ডিসকাউন্ট, 16,500 টাকা।
16,500। আচ্ছা,
আর AB16-এর দাম থাকবে আপনার হচ্ছে মাত্র 18,500 টাকা।
18,500 টাকায় আপনারা নিতে পারবেন। ভাই, অর্ডারের সিস্টেমটা কি?
অর্ডারের সিস্টেম হলো আমাদের যে নাম্বারগুলো আছে, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে, এখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিয়ে স্ক্রিন মানে ভিডিও কল বা অডিও মানে যেভাবে হোক আপনারা দেখে নিতে পারবেন। পাশাপাশি ওদিকে সরাসরি আসছেন, সেক্ষেত্রে Mohammadpur বসিলা র্যাব দুইয়ের অপোজিটে অথবা বসিলা বাস স্ট্যান্ডে, অর্থাৎ বসিলা বাস স্ট্যান্ডে এসে আপনি আমাদের দেখবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে বড় সাইনবোর্ড আছে, এখানে আপনি চলে আসবেন, শোরুম আছে, দেখেন ঠিকানা এখানে দেওয়া আছে।
এই যে এখানে ঠিকানা আছে দর্শক, wholesale home appliance, Bosila road, Bosila bridge সংলগ্ন, Bosila bus stand, Mohammadpur, Dhaka. আচ্ছা, আমরা আবারও বলছি, এই যে নোভার এয়ার কুলার, যেটা খুবই ভাইরাল মডেল, এটা আপনারা নিতে পারবেন, বিদ্যুৎ ছাড়া চলবে একটানা 7 ঘন্টা।
জি, 12,500 টাকা, ডেলিভারি ফ্রি, এক টাকাও লাগবে না।
এটার প্রাইস রাখছেন 12,500, ডেলিভারি ফ্রি। আচ্ছা, আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে? আচ্ছা, আমরা আবারও কিন্তু বারবার বলছি কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
না
আচ্ছা, এই যে মিস্ট ফ্যান, মিস্ট বেরোচ্ছে, এটার প্রাইস কত ভাই?
ভাই, এটার দাম হচ্ছে মাত্র 11,000 টাকা।
এটা কারেন্ট চলে গেলে কেমন চলে?
ভাই এটা কারেন্ট চলে গেলে চলবে 7 ঘন্টা।
7 ঘন্টার মতো চলবে। হ্যাঁ, আচ্ছা, আর এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস হচ্ছে আপনার ভাই এটা 7 ঘন্টা সরি 28 ঘন্টা চলবে।
500 টাকা, 28 ঘন্টা।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা 28 ঘন্টা চলবে।
এটা চলবে আপনার 28 ঘন্টা।
আচ্ছা,
আপনার এটা চলবে হচ্ছে 28 ঘন্টা, এটার দাম থাকবে মাত্র 12,000 টাকা, 11,500 টাকা।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা আসলে পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন, আমরা আবারও বলছি। আর যেটা সবচেয়ে তুফানের মতো বাতাস খেতে চাইলে নিতে হবে গ্রি।
গ্রি।
আচ্ছা, গ্রির বিকল্প কিন্তু কিছু নাই। হ্যাঁ, গ্রিটা আপনারা দেখতে পারেন।
জি,
এটা অফার প্রাইস পড়বে হচ্ছে মাত্র কত টাকা পড়বে ভাই?
18,500 টাকা, 40 লিটার।
40 লিটার। আচ্ছা, এটার পেছনেও মানে হানিকুল প্যাড আছে। হ্যাঁ,
জি জি, এটার পিছনে আপনার হানিকম প্যাড আছে, দেখেন এটার পিছনে হানিকম প্যাড আছে ভাই। পাশাপাশি যারা আপনার এসি নিতে চান ভাই, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে এসি আছে দেখেন ভাই, গ্রির এসি, হাইকোর এসি, তারপরে র্যাঙ্কসের এসি, কেলভিনেটরের এসি, আপনার সকল প্রকার এসি আছে।
ও এসিও আছে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
পাশাপাশি হায়ার, জেনারেল সকল প্রকার এসি আপনি আমার কাছ থেকে নিতে পারবেন।
এসি কারো লাগলে এসিও নিতে পারবেন।
শীতের সময় কিন্তু অনেকেই চাই যে ভাই আমি এসি কিনবো, আমি অন্য সময়তে এসি কিনি না, শীতের সময়তে এসি কিনবো, ভাই দাম কমে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা কিন্তু আমার এখানে আসবেন, একেবারে এসি সর্বনিম্ন রেট আমি কিন্তু আপনাকে দিতে পারবো।
দিয়ে যাবেন।
জি
আচ্ছা ওকে, এসি রিজনেবল প্রাইসে লাগলে এখন নিতে পারেন দর্শক, দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, গ্রি এয়ার কুলার আমরা দেখছিলাম, গ্রিটা তুফানের মতো বাতাস দিবে, 40 লিটার ক্যাপাসিটি। একটু আবারও সামনের দিকটা দেখেন, গ্রি এয়ার কুলার এসি সবগুলোই আছে, আপনারা পেয়ে যাবেন হচ্ছে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে।
জি জি,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 40 লিটার এখন 3000 টাকা ডিসকাউন্টে মাত্র
মাত্র 18,500 টাকা,
18,500 টাকায়। আর যদি আপনারা 20 লিটারটা নেন, অফার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 16,500 টাকায়।
16,500 টাকা।
আর ক্যাঙ্কা আছে দুটো।
ক্যাঙ্কা আছে আপনার হচ্ছে দুইটা মডেলের, একটা হচ্ছে AB16, AB10।
আচ্ছা
আপনার AB16-এর দাম থাকবে আপনার মাত্র 16,500 টাকা, আর 10 থাকবে হচ্ছে আপনার 18,500 টাকা।
আচ্ছা, এখন অর্ডারের সিস্টেমটা বলে দিবেন ভাই।
অর্ডারের সিস্টেম হলো আপনার সরাসরি এখানে চলে আসতে পারেন Mohammadpur বসিলা র্যাব অফিসের অপোজিটে, অথবা Bosila Bus stand এ এসে আপনি আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে নেবেন।
আচ্ছা,
পাশাপাশি আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, সেখানে ফোন দিয়ে আপনি স্ক্রিনশট দিয়ে অথবা মডেল নাম্বার বলে কোনটা নেবেন আপনি ফোনে কথা বলে ভিডিও করে দেখেও আপনি অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। দর্শক, আমরা যেটা বলছিলাম আসলে এই অফারে এই প্রোডাক্টগুলো কয়দিন পাবে কাস্টমার?
মাত্র 48 ঘন্টা,
আচ্ছা, মাত্র 48, 2 দিনের অফার।
দুই দিনের অফার।
আচ্ছা, 48 ঘন্টার ঝড়ো অফার যারা নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যারা সর্বোচ্চ শেয়ার করেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, সমস্যা নেই, আপনাদের গিফট চলে যাবে।
সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু আমরা এই দুইটা গিফট করব।
এটা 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 কতক্ষণ পর্যন্ত শেয়ার করা লাগবে ভাই?
আপনার 48 ঘন্টা পর্যন্ত শেয়ার করবেন আপনি।
আচ্ছা, এটা 48 ঘন্টার পরে শেয়ার যারা সর্বোচ্চ করবে আপনাদেরকে কিন্তু বলে দেওয়া হবে স্ক্রিনে দেওয়া।
আপনি স্ক্রিনশট দিয়ে কতগুলো শেয়ার করছেন আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আপনাকে কিন্তু এই ফ্যান গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা আবারও বলছি, প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় পণ্য চলে যাবে। প্রোডাক্ট দেখে বুঝে আপনারা টাকা পেমেন্ট করবেন। তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারেন।